আমার মা আলু কলা বেগুন দিয়ে ইলিশ মাছের একটা পাতলা ঝোল রান্না করে। এটা খেতে যে এত বেশি সুস্বাদু হয়, আমার কাছে তো পুরাই অমৃত লাগে। তো আজকে আপনাদেরকে আমার মায়ের রেসিপিতে ইলিশ মাছের আলু কলা বেগুন দিয়ে ঝোল তৈরি করে দেখাচ্ছি, যেভাবে আমার মা অনেক আগে থেকেই রান্না করে আসছে। তো প্রথমেই এখানে সরিষার তেলের মধ্যে একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা ইলিশ মাছ ভেজে নেব। তো ইলিশ মাছটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না। আর এখানে একটা পুরা ইলিশ মাছ ব্যবহার করতে হবে, মাথা লেজ সহ। এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন যেন শুধু পিসগুলো রান্না না হয়, কারণ মাথা আর লেজটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে, যেটা কিনা পুরো রান্নার মধ্যে ছড়িয়ে যায়। তো এই যে মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি, তারপর তুলে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই একটুখানি কালো জিরা, ওই হাফ চামচের মতো হবে। তো কালো জিরা দিয়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপর এখানে আমি আলু, কলা আর বেগুন নিয়েছি। তো এখানে আমি তিনটে আলু নিয়েছি, লাল আলুটা, আপনারা যে কোনো ধরনের আলু ব্যবহার করতে পারেন। আর তার সাথে এখানে বেগুন নিয়েছি আর দুইটা কাঁচকলা, একটা সবুজ বেগুন নিয়েছি আর দুইটা কাঁচা কলা নিয়েছি। তো এখন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ আর তার সাথে হাফ চা চামচ নিয়েছি শুকনা মরিচের গুঁড়ো। তো এখন মশলাগুলোকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে সবজির সাথে মাখিয়ে। তো আমি এই যে ভালোভাবে ভেজে নিচ্ছি, আর ভালো করে ভাজা হয়ে গেলে খুব সামান্য পরিমাণে একটু পানি ব্যবহার করব। তারপর সেই পানি দিয়ে মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরের দিকে তেলটা ভেসে উঠছে। আর এভাবে ভেজে নিলে সব সবজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে, আর হলুদ আর শুকনা মরিচ এগুলো যে একটা স্মেল থাকে সেটাও কিন্তু চলে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো তিন কাপ পরিমাণে পানি ব্যবহার করছি, যেহেতু এটা ঝোল রান্না করব তাই পানির পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। তো পানিটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ভালো করে কিন্তু এটাকে সেদ্ধ করে নিব। তো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে রাখছি, আর সেদ্ধ হয়ে গেলে আমি ঢাকনাটা তুলে নিব। এখন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এরপর আমি এখানে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো কিন্তু আমি হালকা করেই ভেজে নিয়েছি, বেশি ভাজার দরকার নেই। আবার চাইলে আপনারা কাঁচাও দিতে পারেন, তবে হালকা একটু ভেজে দিলে ভালো হয়। ওই যে তেলের মধ্যে একটা ইলিশ মাছের স্মেল ঢুকে যায়, সেটা দিয়ে কিন্তু তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। তা এখন আমি মাছটাকে দেওয়ার পরে ভালোভাবে একটু মিক্স করে নিয়ে তারপর আমি ঢাকনাটা আর দিব না, এভাবেই আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। বেশিক্ষণ না, দশ মিনিট রান্না করে নিলেই হবে। আর এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চেরা, মানে তিনটা কাঁচামরিচ একটু চেরা রেখেছিলাম, তারপরে সেই কাঁচামরিচটাকে দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচ দিয়ে ভালোভাবে একদম একটু মিক্স করে নিব। আর তারপর চুলার জালটা একদম লোতে রেখে দিতে হবে। লোতে রেখে যতক্ষণ না উপরের দিকে হালকা একটু তেল ভেসে উঠছে ততক্ষণ রেখে দিব। তো উপরের দিকে তেলটা ভেসে উঠলেই কিন্তু আলু কলা বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল একদম রেডি। এভাবে একবার রান্না করে দেখবেন, এর স্বাদের কিন্তু কোনো তুলনা নেই। আপনারা অবশ্যই এই ইলিশের মৌসুমে একদিন হলেও রান্নাটা করে দেখবেন, সবার অনেক ভালো লাগবে, কথা দিচ্ছি। আশা করি আজকের রেসিপি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে আপনার টাইমলাইন একটা শেয়ার করে রাখবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।